আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে, মানে প্রায় 3-4 বছর পরে আমি এরকম একটা অ্যাডের রেজাল্ট পাইছি, যেটা আমি মানে অনেক দিন ধরেই মানে মানে অ্যাকচুয়ালি আমি ভাবিও নাই যে এই টাইপের একটা রেজাল্ট আসতে পারে। তো আজকে সেই একটার ফার্স্ট দিন ছিল। তো আমি আপনাদেরকে সরাসরি আমার ওই ক্যাম্পেইন আর কি নিয়ে যাব। আমি যদি আমার স্ক্রিনটা যদি আর কি শেয়ার দেই তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন, আমার এই অ্যাড থেকে অর্ডার আসছে আপনার 34 সেন্টে, ঠিক আছে? 34 সেন্টে আমার 31 ডলারে আমার সেল আসছে আর কি 92টা। কিন্তু আমার মেসেজ থেকে আমার সেল আসছে আরো 9টা, মানে আমার টোটাল 101টা সেল আসছে আপনার 31 ডলারে। এখন আপনারা ভাবতে পারেন যে ভাই এটার মানে প্রোডাক্টের দাম অনেক কম। না, আমার এখানে প্রোডাক্টের দাম ভাই 1800 টাকা। 1800 টাকা কিন্তু আমার প্রোডাক্টের দাম। দেখেন, আমি এমন একটা বিপদে পড়ছি যে আমি এখানে অ্যাডসেট করছি আর কি হলো চারটারে আমার সেম সেম রেজাল্ট। আমি এখন কোনটারে অফ করব আমি এখন সেটা এখন ঠিকই করতে পারিনি। তো একটা আমি আরো চালাবো, তারপরে একটা আমার অপটিমাইজ করতে হবে। আচ্ছা, এখন দেখেন আমার এখানে টোটাল 3টা ছিল প্রোডাক্ট, কিন্তু ভাগ্যক্রমে আমার এই যেটা ব্ল্যাক যেটা আছে আছে ফ্লোরাল, এটাই আমার সবচেয়ে বেশি সেল হয়েছে। মানে এখন এটার দাম কত? এটার দাম কিন্তু আপনার 1850 টাকা দাম। 1850 টাকা দাম কিন্তু আমার এই প্রোডাক্টের দাম। তা যদি আমি আপনাদের এই লিঙ্কটা যদি দেখাই তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হবেন আর কি। দাঁড়ান, লিঙ্কটা মনে হয় ওপরের দিকে মেবি আছে। হ্যাঁ, এই দেখেন, আমার এখানে প্রোডাক্টের দাম কত? আমার এখানে প্রোডাক্টের দাম কিন্তু 1850 টাকা দাম, ঠিক আছে? সরি, 2150 টাকা। না না, এটা না, ব্ল্যাক ফ্লোরাল না, আমার প্রোডাক্টের দাম 1850 টাকা, এটা না। আমার যেটা করছে ভালো সেটা আপনার কি ডটেডটা, সরি, সেটা আমার ডটেড যেটা আছে ওইটা ভালো করছে। দাঁড়ান, সরি, আমি এখানে একটা মিস্টেক করছি। আমার আসতে দেন একটু কাইন্ডলি সবাই। এখানে আমার যেটা ডটেড ওইটা সবচেয়ে বেশি ভালো করছে। ইন্টারনেট স্পিড স্লো হয়ে গেল নাকি আবার হঠাৎ করে? এই দেখেন, এই যে যেটা আছে না ডটেড, এইটা আমি যদি দেখাই, এই লিঙ্কটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন কত আসে আমার। তাহলে আমার এখানে প্রোডাক্টের প্রাইস কত? এটা এটা এখন আমার সম্পূর্ণ লোড হয়নি। এই তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার 1850 টাকা দাম, যেটা কিন্তু হিউজ আর কি। তো এটা 33 সেন্টে আসছে অর্ডার, মানে এটা মানে আমার কাছে প্রায় অবাস্তব, মানে এরকম যেটা রেজাল্ট আমি লাস্ট পাইছি মনে হয় 3-4 বছর আগে, তার আগে আমি পাই নাই, যখন আপনার অ্যাডের কস্ট খুবই কম ছিল। এখন আপনার 33 সেন্ট অর্ডার, এটা অবিশ্বাস্য। আমার এখানে টোটাল অ্যাডসেট ছিল, টোটাল আমার অ্যাডসেট ছিল আপনার আর কি হলো 4টা, আর আমার আমার আপনার তিনটা ছিল প্রোডাক্ট ছিল, আমি জানতাম যে এই তিনটার মধ্যে যে যে কোনো একটা আমার খাবে। এখন এইটাই আমার সবচেয়ে বেশি খাইছে। তো এখন যদি এটা আমি যদি সম্পূর্ণ থেকে দেখেন, এখানে আমার অ্যাডসেট ছিল আর কি কয়টা, চারটা। একটা একটা আমি রাখছিলাম ব্ল্যাঙ্ক, আর একটাতে আমি আপনার যারা যারা আপনার ঢাকার ভিতরে যারা যারা বিভিন্ন ভার্সিটিতে পড়ে, বিশেষ করে নর্থ সাউথ বলেন অথবা আপনার AIUB বলেন, আমি ওদেরকে আর কি টার্গেট করছিলাম। আরেকটা আমি করছিলাম একটু প্রিমিয়াম কাস্টমার, যারা আপনার লাক্সারি গুড পছন্দ করে, যারা আপনার ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার, ঠিক আছে। দেখেন এখানে আমি সম্পূর্ণ যারা ভার্সিটি গুলো টার্গেট করছি। আর এইখানে দেখেন, এইখানে আমি করছি কি যে যারা আপনার আর কি লোক ক্লাবে যায়, আর কি পার্টিতে যায়, ঠিক আছে। তারপরে আপনার অনলাইন যেটা আছে, অনলাইন যেটা শপিং ইন্টারেস্টেড, ঠিক আছে, এইগুলো দিয়ে করছি। আর আরেকটা করছে আপনার ইন্টারেস্ট বেস। ইন্টারেস্ট বেস কি, যেগুলো আমরা নর্মালি করি আর কি, ড্রেসের আর কি ভিতরে আর কি। সবসময় খেয়াল রাখবেন যে কোনো অ্যাডসেটে আপনারা সর্বোচ্চ 7 থেকে 8টা কিওয়ার্ড দিবেন, এর বাইরে কখনোই দিবেন না। 7 থেকে 8টা, সর্বোচ্চ গেলে 10টা। এইভাবে ভাবে আপনারা এরকম 4-5টা অ্যাডসেট করে ভাগ করবেন, এরপরে যা হয় তাই। ব্যাপারটা কিন্তু এরকম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।